হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। সিম্ফনি বাংলাদেশের বাজারে এমনভাবে সাধারণ জনগণের মধ্যে আস্থা কুড়িয়ে নিয়েছিল, যা তাদের কিছু কিছু মডেল দিয়ে এটা কিন্তু অন্য কোনো কোম্পানি পারেনি। তবে ইদানিং কিছু মডেল এত বাজে যা বলার মতো না। আজকে তিনটা যা ছিল সিম্ফনির ইতিহাসের সবচাইতে পাওয়ারফুল কিপ্যাড ফোন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কোন ফোনটি আপনার জন্য একদম পারফেক্ট হবে। শুধু তাই নয়, একদম সরাসরি লাইভ কল করে দেখাবো যে কোন ফোনটির কল কোয়ালিটি সবচাইতে সেরা এবং সাউন্ড লাউডে যায় কিনা, তাছাড়া কোন ফোনটির নেটওয়ার্ক সবচাইতে সেরা। কিছু কমপ্লেন শোনা যায় যে নেটওয়ার্ক পাওয়া যায় না বাসার ভিতরে। আজকে এই তিনটা ফোনের ভিতরে কোন ফোনটিতে নেটওয়ার্কের ঝামেলায় পড়তে হবে না, মন ভরে কথা বলতে পারবেন। সব কিছু জানতে ফুল ভিডিওটি দেখতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি এখনই বাজিয়ে দিন। প্রতিদিন কিন্তু এরকম একটা করে ভিডিও পেয়ে যাবেন। চলুন কথা না বলে শুরু করি আজকের মূল আকর্ষণ। বন্ধুরা, অলরেডি আমি আনবক্স করে নিয়েছি আজকে আমার প্রথম ফোনটি ফায়ার 30। এই ফোনটি কিন্তু ভাই ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ফোন বাংলাদেশের বাজারে, এবং এই ফোনটিতে কিন্তু পাওয়ার ব্যাংকের সুবিধা থাকছে, যাতে ব্যাটারি এম্পিয়ার কিন্তু ভাই প্রায় 4000। বিস্তারিত আরও জানতে পারবেন। এবং এই ফোনটি থাকছে L280। এই ফোনটিও কিন্তু ভাই 3000 এমএএইচের ব্যাটারি, বিস্তারিত আরও জানতে পারবেন। তাছাড়া এই ফোনটি কিন্তু L20550, এটাও কিন্তু 2500 মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে। অলরেডি এই ফোনগুলো দেখতে পাচ্ছেন। এখন প্রথমেই আমি কথা না বাড়িয়ে চলে যাব চার্জ ব্যাকআপ কোনটায় কেমন পাবেন। আমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছি L20550। এই ফোনটিতে কিন্তু 2500 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, যেই ব্যাটারিতে আপনি অনায়াসে একদম 5 থেকে 6 দিন চার্জ নিতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে থাকবে 2.8 ইঞ্চ একটা ডিসপ্লে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমরা ওপেন করি, দেখতেই পাচ্ছেন এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন করা হয়েছে, এই কারণে কিন্তু ভাই গ্লসি একটা ভাব নিচ্ছে। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটাও মোটামুটি হার্ড ছিল, তবে অবশ্যই সাবধানে ফোনগুলো ইউজ করবেন, কারণ একবার ভাই এই প্যানেল ফেটে গেলে বাইরে কিন্তু আর কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু খারাপ একটা দিক। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা একদম নিচ বরাবর, এবং এই ফোনটিতে কিন্তু একটা SD card, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে, দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই কিন্তু লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি, সাথে থাকছে একটা ক্যামেরা। ফোনটিতে কিন্তু ভাই বড় সাইজের একটা টর্চও থাকবে।
এই ফোনটিতে। যাই হোক, এই ছিল এই ফোনটির মোটামুটি বিস্তারিত। এবং তারপরে যে ফোনটা L280, এই ফোনটির ভিতরে কিন্তু ভাই 2.8 ইঞ্চ ডিসপ্লে থাকবে এবং এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে। তবে কালো ফোনটা কিন্তু ভাই প্রচণ্ড ক্রাশ পড়ে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটিও কিন্তু মার্কেটে তিনটা কালার ভেরিয়েন্টে আপনি অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটির নেটওয়ার্ক কিন্তু একদম নিচ বরাবর আছে, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন এবং দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলে এই ফোনটিতে একটা লাউড থাকবে, একটা ক্যামেরা থাকবে। ফোনটিতে কিন্তু ডুয়েল টর্চ থাকবে, দুইটা টর্চ। অবশ্যই নিরাশ হওয়ার কারণে একদম লাইভ অন্ধকারে কিন্তু টর্চ জ্বালিয়ে দেখাবো কোনটার আলো কেমন থাকবে। সর্বশেষ ফোনটি হচ্ছে ফায়ার 30। এই ফোনটি কিন্তু ভাই মার্কেটে হিউজ পরিমাণের সেল হয়েছে। এই ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমরা একটু ওপেন করি, এই ফোনটিও কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে, এ কারণে দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটিও তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন। এই ফোনটিতেও একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন 32 জিবি, দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। এবং এই ফোনটিতে কে ক্লাসিক স্পিকার থাকছে, যা অন্য দুইটা ফোনে থাকছে না। মোটামুটি বড় সাইজের একটা স্পিকার থাকছে, মানে সাউন্ড পাচ্ছেন অনেক বেশি। সিম্ফনি ফোনে মিডিয়াম সাউন্ড থাকে, কিন্তু এই ফোনটিতে কিন্তু সাউন্ড অনেক বেশি থাকছে। ফোনটিতে ক্যামেরা তিনটা থাকছে ভাই, তিনটা হলো কিন্তু এখানে একটাই কাজ করে। এই ফোনটিতেও কিন্তু ডুয়েল টর্চ থাকছে, যেটা দিয়ে আপনি রাতের অন্ধকারে কেমন চলতে পারবেন সেটা অবশ্যই জ্বালিয়ে দেখাবো। এবং এই ফোনটিতে কিন্তু থাকবে USB port, 3.5 mm headphone jack, microphone. এবং L280-তেও থাকবে USB port, 3.5 mm headphone jack এবং মাইক্রোফোন। L255-এও কিন্তু থাকবে 3.5 mm headphone jack, USB port, microphone. এই তিনটা ফোনে কিন্তু একই থাকছে, টাইপ সি কোনো পোর্ট থাকছে না। তবে তিনটা ফোনেই কিন্তু ভাই ডিসপ্লের সাইজ এক থাকছে, 2.8। অলরেডি তিনটা ফোনে কিন্তু আমি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তিনটা ফোনেরই কিপ্যাড নিয়ে যদি কথা বলি, এখানে ভাই কিপ্যাডে কিন্তু কোনো কমপ্লেন নেই, কারণ প্রতিটা কিপ্যাডের অক্ষর কিন্তু মোটামুটি বড় বড় আসবে। দেখতেই পাচ্ছেন তিনটা কিপ্যাডই কিন্তু অনেক বড় বড় অক্ষর এবং আলাদা আলাদা করা আছে তিনটা কিপ্যাডেই। এ কারণে কিন্তু ভাই একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা একদমই নেই। এবং আপনি যদি রাতের অন্ধকারে ফোনগুলি ইউজ করতে যান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম ব্রাইটনেসের আলো পাবেন কিপ্যাডগুলোতে। সবচাইতে বেশি আলো কোনটায় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন আপনারাই। যাই হোক, এই হলো কিপ্যাডের অবস্থা। আমরা যদি টর্চগুলো একটু চেক করি, L255-এ এই ছিল টর্চের আলো, টর্চ থাকবে এখানে একটাই। এবং এখানে আমরা যদি ফায়ার 30 দেখি, এটা কিন্তু ভাই ডুয়েল টর্চ থাকছে এবং মোটামুটি বেশ চমৎকার আলো থাকছে এই ফোনটিতেও। তারপরের যে ফোনটি L280, এই ফোনটি টর্চটা যদি আমরা জ্বালাই, এখানে কিন্তু ডুয়েল টর্চ থাকছে এবং আলো থাকছে মোটামুটি অনেক বেশি। এই ফোনগুলোর ফিচার নিয়ে অতিরিক্ত কথা বলার কিছু নেই, কারণ এই ফোনগুলোর ভিতর কিন্তু আহামরি কোনো ফিচার্স থাকবে না। ফোনটি দুটো করে সিম ইউজ করতে পারবেন, ফ্লাইট মোড থাকবে এবং এই ফোনগুলো কিন্তু আপনি প্রত্যেকটা ফোনে কল রেকর্ড, ফোনেই কিন্তু ভাই কল রেকর্ড করতে পারবেন। এবং আমি তিনটা ফোনেরই রিংটোনটা একটু শুনিয়ে দেব যে সাউন্ড কেমন ছিল, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ঠিক ওইগুলোই কিন্তু আজকে তুলে ধরবো। আপনারা দেখতে পেলেন যে তিনটা ফোনেরই কিন্তু রিংটোন প্রায় সেম পরিমাণে ছিল। অবশ্য ফায়ার 30-এর রিংটোনের সাউন্ডটা কিছুটা বেশি ছিল, যেহেতু এখানে কি ক্লাসিক বক্স স্পিকার ইউজ করা আছে। এবং এই ফোনটার ভিতরে এক্সট্রা কিছু আপনার অপশন আছে, যেটা পাওয়ার ব্যাংক। আপনি কিন্তু চাইলে এই ফোনটি থেকে অন্য কোনো যে কোনো ফোনে আপনি চার্জ ট্রান্সফার করতে পারবেন। এই সমস্ত ফোন দিয়ে চার্জ ট্রান্সফার না করাটাই বেটার। যদি বিশেষ ধরনের কোনো কারেন্ট টান, বৈদ্যুতিক টানা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই ছিল মোটামুটি ফিচার সমূহ এই ফোনগুলোর ভিতরে। এখন আমি সরাসরি চলে যাব এই ফোনগুলোর কল কোয়ালিটি কেমন, আপনাদের একে একে ফোন করে দেখাবো যে কোনটার কল কোয়ালিটি কেমন ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি যে আমার সাথে কথা বলতেছেন, যেই আমি যে ফোনটা দিয়ে কথা বলতেছি, এই ফোনটির কথা কি আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? ক্লিয়ার শোনা যাচ্ছে? কোনো মানে শব্দ বা আউট কোনো শব্দ হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু লাউডে দেই, একদম ক্লিয়ার শোনা যাচ্ছে তাই তো?
আচ্ছা, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পেলেন যে L255 আপনার যে মডেলটি, এই ফোনটির কল কোয়ালিটি কিন্তু সাউন্ড লাউডে খুব সুন্দরভাবেই চলে আসে। সেক্ষেত্রে আটকানো গেল না, তবে কথার কণ্ঠটা মোটামুটি ক্লিয়ার ছিল, চালিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু সপ্তাহ ওভার আপনি চার্জ পাচ্ছেন, মোটামুটি বড় টর্চ পাচ্ছেন এবং বেশ একটা কল কোয়ালিটি পাচ্ছেন। তাহলে নেটওয়ার্ক কেমন থাকছে? হ্যাঁ, এই ফোনটিতে নেটওয়ার্কের আপনার কোনো ঝামেলায় পড়তে হবে না, আপনি খুব সুন্দরভাবেই কিন্তু এই ফোনটি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির বর্তমান প্রাইস কিন্তু 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি এখন যে ফোনটা দিয়ে কথা বলছি, এই ফোনটির ভিতরে কিন্তু আপনি কি কোনো সাউন্ড বাজে পাচ্ছেন? যেমন কথা বাজে কিংবা ঘ্যার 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 প্যার প্যার করে, এরকম করে না? না? আচ্ছা, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, L280 ফোনটিও কিন্তু সেম কোয়ালিটির ছিল, আপনার সাউন্ড লাউডে কিছুটা আসে এবং এই ফোনটির নেটওয়ার্কে কোনো সমস্যা নেই। আপনি বড় ডিসপ্লে, দুইটা টর্চ, ব্যাটারি এম্পিয়ার থাকছে 3000 এবং ইউএসবি পোর্ট। মোটামুটি প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি 2 ঘন্টা প্লাস চার্জ দিতে হবে, 20 মিনিটের মতো, তাহলে ফুল করে নিতে পারবেন। এবং এই ফোনটির প্রাইসও কিন্তু আগের ফোনটার সেম 1750 টাকা। 1750 টাকার বিনিময়ে কিন্তু আপনি এই ফোনটিও ট্রাই করতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি এখন যে ফোনটা দিয়ে কথা বলতেছি, এই ফোনটার সাউন্ডে কি কোনো প্রবলেম হচ্ছে? হচ্ছে না, না? আচ্ছা, ঠিক আছে। আপনি পুরো ক্লিয়ার কি বোঝা যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, সর্বশেষ আকর্ষণ ছিল ফায়ার 30। এই ফোনটি কিন্তু মোটামুটি আসলে আকর্ষণীয় ছিল। বাকি দুইটা ফোনের থেকে সাউন্ড বেশি, ব্যাটারি এম্পিয়ার বেশি, প্রায় 4000, কিছুটা কম, এবং পাওয়ার ব্যাংক সুবিধা থাকছে, দুটো টর্চ থাকছে, 2.8 ইঞ্চ ডিসপ্লে থাকছে, বড় বড় অক্ষর থাকছে। এর প্রাইস কিন্তু কম না, একদম 1850 টাকা করা হয়েছে বর্তমান প্রাইস মূল্য। যাই হোক, এই ছিল তিনটা ফোনের অবস্থা, সিম্ফনির সবচাইতে পাওয়ারফুল ফোনের অবস্থা। কোন ফোনটি ইতিমধ্যে আপনি ইউজ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ অন্যান্য ভাই বোনেরা যারা আছে, যারা কিনবে, তাদের হয়তো অনেক হেল্প হবে যে কি কি সমস্যা এই ফোনগুলোতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।